সামনে আমি যতটুকু ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছি, এখানে ডক্টর ফরিদ সাহেব আছেন, উনি সহ কিছু মানুষ, একটি টিম, বিগত আট বছর ধরে ওনারা আমার মায়ের, অর্থাৎ সারা দেশের মানুষ যাকে দেশনেত্রী খালেদা জিয়া হিসেবে চেনেন, সেই মানুষটিকে ওনারা চিকিৎসা দিয়েছেন। ওনার সন্তান হিসাবে এবং আমরা যারা পরিবারের ওনার সদস্য, যারা আমরা এই সময়টাতে দেশে থাকতে পারিনি, সেই মানুষগুলো আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে এই কয়জন মানুষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ওনার সন্তান হিসেবে, পরিবারের সদস্য হিসেবে যা করতে পারিনি, ওই কয়জন চিকিৎসকবৃন্দ যা করেছেন, আমার কাছে মনে হয়েছে কোনো অংশে কম নয়, ক্ষেত্র বিশেষে বেশি করেছেন ওনারা। সেই জন্য সামগ্রিকভাবে গোটা চিকিৎসক সমাজের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ পরিবারের পক্ষ থেকে।